Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আর আজকে হলো শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। আসলে গতকাল রাত থেকেই মনটা ভীষণ খারাপ, রাতে তেমন ভালো ঘুম হয়নি, বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। তো সকাল সকাল উঠে গিয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করি, যদি মনটা একটু ভালো লাগে। কি আর করার, জীবন তো জীবনের তাগিদে চলতে হবে। গতকাল চকবাজারে ঘটে যাওয়া কাহিনী অনেক দুঃখজনক, অনেক মর্মান্তিক। কিছু করার নেই আমাদের, আসলে আমরা শুধু হতবাগার মতো তাকিয়েই থাকতে পারবো, কিছুই করার নেই। তো আর কি করব বলেন, মন খারাপ করেও কিছু করার নেই। জীবনের তাগিদে সংসারের কাজকর্ম তো করতেই হবে। তারপরে শুধু বাসা থেকে বসে ওনাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই। তো মনটা ভীষণ খারাপ লাগছিল, ভাবলাম যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি, আপনাদের সঙ্গে একটু গল্প করলে হয়তো মনটা একটু ভালো লাগবে। তো আমি অনেক সকালেই উঠে গিয়েছি, আমার নাস্তা আমি করে নিয়েছি। তো বাচ্চারা উঠেছে আর আজকে বাসায় যেহেতু শুক্রবার, তো এদেরকে নাস্তা দিচ্ছি, ডিম দিয়ে একটু ব্রেড বেজে দিচ্ছি। আসলে সবাইকে এই পৃথিবী থেকে একবার না একবার চলে যেতে হবে, মানুষ যেহেতু মরণশীল। তারপরও আমাদেরকে জীবনের তাগিদায় কাজকর্ম সব কিছুই করে যেতে হবে, বসে থাকলে তো আর হবে না। এই যে বাচ্চাদের খাবার যদি রেডি না করে দিই, বাচ্চারাও না খেয়ে বসে থাকবে। তো এগুলো তো আমাকেই দেখতে হবে, আপনার সংসার আপনাকেই দেখতে হবে। যে চলে যায় তার জন্য দুঃখ করা ছাড়া, দোয়া করা ছাড়া আর কিছুই থাকে না। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক যারা চলে গিয়েছেন। আর সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দর মরণ দান করে। যতদিন পৃথিবীতে যেভাবেই আছি ভালো থাকি, আমরা যে যেভাবে যেখানেই আছি সবাই যেন ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে পারি। আর আমাদের মরণটাও যেন আল্লাহ সুন্দরভাবে দান করে। যখন এই দুনিয়া থেকে চলে যাব আল্লাহ যেন সুন্দরভাবে আমাদের নিয়ে যায়, এভাবে কুমরুনি যেন আমরা না মরি। অনেক দুঃখজনকভাবে মানে কালকের ঘটনাটা আমার কাছে অনেক দুঃখজনক লেগেছে, কিছু মানে বলার ভাষা নেই আসলে। যখন এগুলো চিন্তা করি আসলে মনটা ভেঙে চৌচির হয়ে যায়। শুধু দোয়াই করি, এছাড়া আর কিছুই করি না। কী করব আর, আমরা তো মেয়ে মানুষ, বাসায় বসে বসে এগুলো ফেসবুকে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না আমাদের। সংসার জীবন নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয় সারাদিন। আর আপনাদের সাথে গল্প করতেছি, এগুলো আসলে শেয়ার করতে পারলে মনটা অনেকটা হালকা হবে ভেবেই ক্যামেরাটা অন করলাম।
যাই হোক, বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি, ওরা হলো এখন নাস্তা খাবে। তো একটু চিজ দিয়ে দিচ্ছি, চিজগুলো অনেক দিন হয়ে গিয়েছে, ওর বাবা নিয়ে এসেছিল। তো প্রতিদিন সকালে দিয়ে দিয়েও শেষ করতে পারতেছি না, যেহেতু বেশি দিন আর রাখা যাবে না হয়তো। তো এখন একটু দিয়ে দিলাম। আমার কাছেও চিজটা খেতে ভালো লাগে, তো আমি এভাবে খালি খেয়ে ফেলি। তো বাচ্চাদের খাবারটা দিয়ে আমি একটু কিচেনে চলে যাচ্ছি। আজকে দুপুরে আমি একটু সবজি ভাজি করব, মিষ্টি কুমড় ভাজি করব। আমার গতকাল তরকারি রান্না করেছিলাম, সেগুলো আছে। তো বিকেলে একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, যদি বাইরে যাই তবে ক্যামেরাটা অন করবো ইনশাআল্লাহ। আর সবার কাছে এটাই বলবো, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা সবাই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ এই দুনিয়াতে চিরস্থায়ী না। এখন মিষ্টি কুমড়া ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচের মতো। আর আমি অনেকগুলো মিষ্টি কুমড়া নিয়েছি, মোটামুটি একটা বড় মিষ্টি কুমড়ার 3 ভাগের 1 ভাগ নিয়েছি। দিয়ে দিয়েছি অল্প পরিমাণ হলুদের গুঁড়া। আর আমি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াও অ্যাড করব। শুধু মরিচের গুঁড়াটা দিব না, আমি শুকনা মরিচটাই রাখবো শুধু। শুকনা মরিচটা কিন্তু এখান থেকে অনেকটাই ঝাল বের হবে, তো সেজন্য আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা অ্যাড করব না। আর এগুলো আসলে একটা কমন রান্না, তারপরও আমি যেহেতু ডেইলি ব্লগ করি, আমার ব্লগে আমি যা করি সব কিছুই শেয়ার করি। তো ভিউয়ার্স, আমি সব মশলা দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো আমি একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। এটা একটা কচি মিষ্টি কুমড়া ছিল, পাকা ছিল না, তো সেই জন্য একটু বড় বড় সাইজ করে কেটেছি টুকরাগুলো, যেন গলে না যায়। তারপরেও এটা গলে যাবে আমার মনে হচ্ছে, কেননা এটা অনেক কচি। আর মিষ্টি কুমড়া আসলে গলেই যায় বেশিরভাগ সময়। আমার আম্মা অনেক সুন্দর করে মিষ্টি কুমড়া ভাজিটা করতে পারেন, একদম আস্ত আস্ত থাকে। তো যাই হোক, আমি যেহেতু করছি দেখি কি হয় শেষমেশ। তো মিষ্টি কুমড়াটা আমি বেশিক্ষণ ঢেকে রাখবো না, জাস্ট 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন আর কোনো ঢাকনি দিব না, এখন শুধু নেড়ে চেড়ে আমি ভাজিটা রান্না করে ফেলবো। তো আজকে বিকালে একটু বাইরে যাব। দেখতে দেখতে কিন্তু শীত চলে গিয়েছে, গরম চলে এসেছে। তো আমার নিজের জন্য কিছু কেনাকাটা আছে, আর গরমের জন্য আমি কিছু সুতি থ্রি পিস কেনার ইচ্ছা আছে। তো আমি আপনাদেরকে সঙ্গে নিয়েই যাব, ভিউয়ার সঙ্গেই থাকুন। আর আমি একটু চিনি অ্যাড করে দিলাম এখানে। চিনিটা দিলে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা খেতে বেশ ভালো লাগে, মানে আমার বাচ্চারা এটা খুব পছন্দ করে। আর এই ভাজিটা না আমার কাছেও খুব ভালো লাগে রুটি দিয়ে খেতে। তো আমার রান্না শেষ, এটা শুকনা করে ফেলবো ঝোলটা।
তো আমি একটু শপিং করার জন্য চলে এলাম শপিং মলে। আর এটা হলো উত্তরা রাজলক্ষ্মী মার্কেট। তো রাজলক্ষ্মী মার্কেট বলতে ঠিক রাজলক্ষ্মী মার্কেট না, এর অপোজিটে যেটা আছে HM plaza. তো এটা হলো HM প্লাজার নিচতলায়। এখান থেকে আমি কিছু টপস নিব, আমি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসলে ক্যামেরা অন রাখলে না এগুলো আসলে কেনা যায় না, তারপরে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমি বাসায় গিয়ে দেখাবো আমি কি কি কিনেছি। এগুলো হলো স্কার্ট বাইং হাউসের, খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি দাম করতেছি, যদি দামে মিলে তাহলে কিন্তু নিব আমি, আর যদি দামে না মিলে তাহলে নিব না। আমি কিছু টপস নিব। আর আসলে গরমের জন্য কিন্তু গরমের সময় বাংলাদেশে মোটা কাপড়গুলো মানে মোটা মোটা থ্রি পিসগুলো পরে বাহিরে যাওয়া যায় না, আর একটু হালকা পাতলা হলে ভালো হয়। আর আমি বাসায় পরার থ্রি পিস কিনবো আজকে বিশেষ করে। এটা হলো একটা ওয়ান পিস, এটা আর এগুলো হলো সুতি থ্রি পিস। তো আমি সুতি থ্রি পিসগুলোই একটু দেখতেছি বেশি বেশি করে, আমি সুতি থ্রি পিসই নেব। তো এই দোকান থেকে আমি কিছু সুতি থ্রি পিস নিব। আমি কোনগুলো নিচ্ছি আমি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সুতি থ্রি পিসগুলো আসলে খুব ভালো আরামদায়ক হয়। এগুলো হলো আপনার লোনের। তো লোনের থ্রি পিসগুলো কিন্তু অনেক সফট, আমরা মেয়েরা <laughs> যারা তারা তো জানি। আর এগুলো খুবই আরামদায়ক, কাপড়টা অনেক সফট থাকে। তো আমি এখান থেকে বেশ কয়েকটা সুতি থ্রি পিস নিব, বাসায় গিয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আসলে অনেক কাপড় চোপড় আগে বানিয়েছি, এখন শুধু বাসায় পরার জন্য কয়েকটা থ্রি পিস নিচ্ছি, যেগুলো আমি গরমে মানে পরতে পারবো বাসায়। আমি মোটা কাপড় আসলে গরমে পরতে পারি না। এখানে মানে বাংলাদেশে আসলে প্রচুর গরম পড়ে, আর বাচ্চারা যেহেতু স্কুলে থাকে তো আমাকে প্রায় 3-4 বার করে মানে বাসা থেকে বের হতে হয়, এদেরকে দেওয়া, স্কুলে দেওয়া, আবার আনা, তো সব কিছু মিলিয়ে আমাকে অনেকবার মানে বাইরে যেতে হয়। তো আমাদের দেশের ওয়েদার তো আপনারা সবাই জানেন মোটামুটি, যখন গরম থাকে তখন বাহিরে অনেক রোদ থাকে। তো সেই জন্য আমাদের কাপড় চোপড়গুলো কিন্তু গরমের উপর ডিপেন্ড করে আমাদের ইউজ করা উচিত, বাচ্চাদের ক্ষেত্রেও বড়দের ক্ষেত্রে। তো যাই হোক, আমি আগে থেকেই আমার জন্য কিছু গরমের কাপড় চোপড় নিচ্ছি এখান থেকে, আবার এগুলো বানাতে দিতে হবে। আমার কাছে এখনই বেশ গরম লাগে। তো যাই হোক, আমি কাপড় চোপড় কেনা শেষ, একটু ফ্রুটের দোকানে চলে আসলাম, একটু ফল নেব এখান থেকে, দেখি কি নেওয়া যায়। তো আমি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমি শপিং করে বের হতে হতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি ফল নিয়ে বাসায় চলে যাব।
এই তো চলে এলাম বাসায়। তো ভিউয়ার্স, আমি কী কিনে এনেছি আপনাদের সঙ্গে যদি শেয়ার না করি, আপনারা তো <laughs> বলবেন যে আপু কী কিনলো আমাদেরকে দেখালো না। তো যাই হোক, আমি আসলে ফান করছি। এই তো আমি হলো আমার আগের একটা থ্রি পিস আছে, কামিজ আর কি, কামিজ আর সালোয়ারটা আছে। তো ওটার সঙ্গে একটা ওড়নার দরকার ছিল, একটা ওড়না নিয়ে আসলাম ওই ড্রেসের সাথে ম্যাচ করে। ওই ড্রেসটা আসলে অরেঞ্জ কালার, তো সেই ড্রেসের সাথে কমিউনিকেশন করে আমি এই অরেঞ্জ কালার ওড়নাটা নিয়েছি। আর বাসায় পরার জন্য আমি কিছু সুতি থ্রি পিস নিয়েছি। এগুলো একেবারেই কম দামি, এত বেশি দামি না। কেউ কোনো <laughs> খারাপ মন্তব্য করবেন না। আসলে আমি বাসায় সবসময় কম দামি কাপড় চোপড়গুলি পরতে পছন্দ করি, এগুলো আমার কাছে খুবই আরাম লাগে আর এগুলো পরলে আমার কাছে ভালো লাগে আর কি। <laughs> বাইরে হয়তো ভালো কাপড় পরি, কিন্তু বাসায় আমি সবসময় এই ধরনের থ্রি পিসগুলোই পরতে খুব পছন্দ করি, কমফোর্ট ফিল করি। এই যে এটা একটা থ্রি পিস নিয়েছি, এটা হলো আসলে গ্রিন কালার আর ফুলগুলো হলো হালকা পিঙ্ক কালার, আর সালোয়ারটা এই যে কচি কচি পাতা কালার। আমার কাছে এই থ্রি পিসটা খুব সুন্দর লেগেছে, তো এটা একটা নিলাম। আর কাপড়টা অনেক সফট ছিল। তো আসলে আমি এগুলো বানাতে দিব, বানাতে দেওয়ার আগে আমি সবসময় যে কাপড়ই বানাতে দিই না কেন, সুতি কাপড়, তো এগুলো আমি একটু ওয়াশ করে তারপরে বানাতে দিই, তাহলে কিন্তু মানে যেই মাপে আমরা বানাতে দিই মাপটা ঠিক থাকে। আর বানানোর পর কিন্তু অনেক কাপড়ই ইয়ে হয়ে যায়, খেপে যায় আর কি। তো তখন কিন্তু শরীরের মাপের সাথে এটা ঠিক থাকে না। তো সেই জন্য যেই আমি এই ছোট্ট একটা টিপস দিব, আপনারা আমার আপুদেরকে যারা এই কাপড় চোপড় বানাতে দেন, যারা জানেন না তাদের জন্য, তো বানাতে দেওয়ার আগে সুতি কাপড়গুলো অবশ্যই ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জামা কাপড়ের মাপগুলো একদম পারফেক্ট থাকবে, বানানোর পর ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই যে আমি আরও একটা থ্রি পিস নিয়েছি, এটা হলো এই যে <laughs> এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে গরমে একটু ব্রাইট কালারগুলো পরলেই খুব ভালো হয়, আর ব্রাইট কালারগুলো পরলে গরমটা একটু কম লাগে। এই জামাটাও আমার কাছে খুব ভালো লেগেছে, কামিজের কাপড়, কামিজের কালারটা, তারপর সালোয়ার কালার আর এই যে ওড়না। তো যাই হোক, আমি যেহেতু এগুলো বাসায় পরবো, তো এত আমি বেশি খোঁজাখুঁজি করিনি। বাচ্চাদেরকে যেহেতু বাসায় রেখে গিয়েছি, আমি সবসময় <laughs> যখনই যেই জিনিসই কিনি একটা দোকান থেকে কেনার চেষ্টা করি। তো আমি একটা দোকান থেকেই এই তিনটা থ্রি পিস নিয়েছি।
আর শপিং করতে গেলে আসলে আমি এত ঘোরাঘুরি করাটা পছন্দ করি না। আর আমার কিছু দোকান থাকে আগে থেকেই, মানে যেগুলো থেকে আমি সবসময় কিনি, তো আমি ডাইরেক্টলি সেই দোকানেই ঢুকে যাই, ঢুকে গিয়ে পছন্দ করি, তারপরে একসঙ্গে সবগুলো দাম করে বাস নিয়ে আসি। তো আমি আজকে 3টা থ্রি পিস নিয়ে এসেছি সেখান থেকে। আর আমার যেতে যেতে অনেকটা বিকাল হয়ে গিয়েছিল, ওইখান থেকে আসতে আসতে প্রায় আমার রাত 7:30টার মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, আমি এগুলো আজকে কিনেছি। এটা হলো আরও একটা থ্রি পিস, এটা হলো ম্যাজেন্ডা কালার। তো আমার কাছে এটাও খুব ভালো লেগেছে। আর লোনের থ্রি পিসগুলো আসলে খুবই ভালো, আরামদায়ক হয়। আমরা যারা পরি মেয়েরা তারা কিন্তু জানি। আর সালোয়ারটা হলো মানে জামার কাপড়ের ফুলের সাথে মিল রেখে এরা এই বেবি ইয়েলো কালার দিয়েছে। আর আমি কিছু টপস নিয়ে এসেছি। আর এগুলো হলো এই যে এখানে আমি 4টা টপস নিয়ে এসেছি, এগুলো আর খুলে না দেখাই। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলেছি, অনেক গল্প করেছি। আজকের ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন আর কমেন্টের সাহায্যে জানাবেন আমার কি ভুল ত্রুটিটি আছে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো <laughs> চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন আকারে। এতক্ষণ অনেক গল্প করেছি, আমার কথায় ভুল থাকলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।